যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বাংলাদেশ পুলিশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা প্রায় সকল জেলা থেকে এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধু, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police special branch, Rajarbagh, Dhaka, অর্থাৎ স্পেশাল ব্রাঞ্চের জন্য কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর নেওয়া হবে দুজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে পাঁচজন, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। যাদের বয়স তিরিশ বছর তারা এখানে আবেদন করতে পারবেন। তবে যারা বিভাগীয় প্রার্থীরা রয়েছেন তাদের জন্য বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দ গতি থাকতে হবে। তার সাথে সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা তিরিশ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এর পরবর্তী পদটির নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে দেখতেই পাচ্ছেন আটত্রিশ জন হবে, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যাদের বয়স তিরিশ বছর তারা এখানে আবেদন করতে পারবেন। তবে বিভাগীয় প্রার্থীদের জন্য চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন দপ্তরি নেওয়া হবে নয় জন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যাদের বয়স তিরিশ বছর তারা এখন আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। তো বন্ধুরা, নিচের দিকে দেখতেই পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো প্রথমেই জেনে নেব বয়সসীমা। এখানে দেখতেই পাচ্ছেন এক চার দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারী ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। তবে যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা রয়েছে তাদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে। বয়স মামলার ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, এখন জেনে নেব কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একটা লিঙ্ক রয়েছে। এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। W W dot special branch dot gov dot B D এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে পঁচিশ চার দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ আপনাদেরকে তিনশত পঁয়ত্রিশ টাকা পে করতে হবে। দুই থেকে তিন নং পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ দেখতেই পাচ্ছেন দুইশত তেইশ টাকা পে করতে হবে। চার নং পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, এখন জেনে নেব কোন কোন জেলার প্রার্থীরা কোন কোন পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক থেকে তিন নং পদের জন্য ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন চার নং পদের জন্য ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বরগুনা, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এই সার্কুলারে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।